ভারত মাতা কি জয়! রোহিঙ্গা হটাও! রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকা করতে হবে, করতে হবে, করতে হবে। রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকা করতে হবে। ভারতকে শেষ করছেন mamata banerjee. আমরা এখানে ইলেকশন কমিশন অফিসে বিজেপির 50 জন এমএলএ এসেছি আজকে। ভোটার তালিকা থেকে সমস্ত রোহিঙ্গা মুসলমানদের নাম বাদ দিতে হবে বিহারের মতো, এই দাবিতে আমরা এসেছি।
1 আগস্ট থেকে এসআইআর হওয়ার কথা আছে, সেই বিষয়টাকে মাথায় রেখে কি আপনাদের আজকে
কবে করবে ইলেকশন কমিশন? বিহারে যা করেছে এখানে করতে হবে, করতে হবে। বিহারে যদি 30 লাখ বেরোয়, এখানে 90 লক্ষ বেরোবে। আমরা কোনো ভারতীয়র বিরুদ্ধে নই, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্ট কারোর বিরুদ্ধে নেই। কিন্তু এই বাংলায় কোন রোহিঙ্গা মুসলমানকে আমরা ভোটার তালিকায় থাকতে দেব না। আনসারুল বাংলার সাদ শেখ তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে। আনসারুল বাংলার সাদ শেখ, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। একটাও রোহিঙ্গা মুসলমানের নাম ভোটার তালিকায় রাখা যাবে না, যাবে না, যাবে না।